আর তুমি টুটি করছো?
নমস্কার, আমি Bithi, welcome to my channel Rai dailyvlog. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছো একদম ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তো আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের একটু হলেও ভালো লাগবে। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ছোট বাচ্চাকে নিয়ে আমি কিন্তু সংসারের সমস্ত কাজকর্মই করার চেষ্টা করি, একদমই কিন্তু একটুও বসে থাকি না। তো যাই হোক, এদিকে দেখো আজকে সকালে ঘুম থেকে উঠে একদম বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর তারপরে কিন্তু সমস্ত ঘরগুলো আর কি ঝাড় দিয়ে দিয়েছিলাম, ওপরের ঘরগুলো আর কি। আর তারপরে স্নান করে নিচে চলে গেছিলাম।
অনি, আমায় একটু নেবে?
অনেক একটু জুতোটা পরিয়ে দাও।
নেবে আমায় একটু? আমি একটু যাবো। তোমার জুতো কই? জুতো কই? কোনটা ওর? হুম, ওইটা না, ওইটা না, ওইটা না, ওইটা, ওইটা, এইটা নাও। হুম হুম।
সকালে নিচে এসেই আরিয়ানকে কিন্তু খাইয়ে দিয়েছিলাম, তারপর ওকে আর কি ফ্রেশ করে দিয়েছি। আর এদিকে হাজব্যান্ড যাচ্ছিলো আর কি বাজারে, তো আমি বললাম একটু ওকেও নিয়ে যাও, ও একটু ঘুরে আসবে। আর জয় যেই না আর কি ওকে বলেছে আরিয়ানের সামনে, ব্যাস আরিয়ান তো যাওয়ার জন্য পাগল। আজকে না বীভৎস গরম পড়েছে, তো একটুখানি আর কি সাম মানে পাশেই একটা দোকান থেকে একটু ঘুরিয়ে নিয়ে চলে এসেছিলো, কিছুই বাজারঘাট করতে পারেনি। পরে ওকে বাড়িতে রেখে আবার গেছিলো, যেহেতু খুব গরম তো আরিয়ান ভীষণ আর কি ঘেমে যাচ্ছিলো। আর আজকে আমি না একদম সকাল সকাল স্নান করে নিয়েছি। আর যদি সকালে আমি স্নান না করি না তাহলে একদমই কিন্তু বেলা হয়ে যায় স্নান করতেই, তিনটে সাড়ে তিনটে মতন কিন্তু বেজে যায়। মানে একটার পর একটা সংসারের কাজকর্ম চলতে থাকে, আর স্নান করার টাইম পাই না। তো সেই কারণেই আর কি আজকে সকালবেলাতেই করে নিয়েছি। তো আরিয়ান যেহেতু ওর বাবার সাথে আর কি বেরোলো, আমি ভাবলাম এই সুযোগে একটুখানি মায়ের সাথে সাথে মন্দিরের কাজ করি। মা এদিকে দেখো স্নান করে মন্দিরে চলে এসেছে, আর আমারও তো স্নান হয়ে গেছে, সেই জন্য ভাবলাম যে তাহলে ঠাকুরের বাসনগুলো ধুয়ে দিয়ে যাই, তো মায়ের আর কি একটু হেল্প হবে। তো সেই জন্য বাসনগুলো আমি আর কি ধুয়ে দিয়েছিলাম। আর এই যে মা এখন গোপাল সোনাকে সেবা দিচ্ছে।
আর এরপরে দেখো আমি ঘরে চলে এসেছিলাম, আর এর মধ্যে কিন্তু আরিয়ানও চলে এসেছে বাড়িতে। তো ওকে আগে একটু জামা কাপড়টা ছাড়িয়ে না গা হাত পাটা একটু মুছিয়ে দিলাম, পুরো ঘেমে গেছিলো। আর তারপরে এই যে আমি চলে এসেছিলাম রান্নাঘরে বাবার জন্য খাবার করতে। তো সকালবেলাতে আর কি এই যে ডিম পাউরুটি করে দিচ্ছি বাবাইকে, আর ডিম পাউরুটি কিন্তু খেতে ভীষণই ভালো লাগে আমাদের সবার। তো যাই হোক, তাড়াতাড়ি করে একটু বাবাইকে আর কি করে দিচ্ছি।
আরিয়ান কি করছে এদিকে? ওর ফ্রেন্ডের সাথে গল্প করছে, ওখানে ওর ফ্রেন্ড রয়েছে। ওই যে কই ফ্রেন্ড কই? ওই যে ফ্রেন্ড তোমাকে একটু নিয়ে যাবে? তা তুমি বেলনাটা দাও, ওটা দাও আমাকে। হ্যাঁ জানলায় বসে আছে তো, তুমিও জানালায় বসো, তুমিও বসো জানালায়। হ্যাঁ ওখানে ফ্রেন্ড কি সুন্দর পড়াশোনা করছে দেখো। আর তুমি টুটি করছো? ফ্রেন্ড পড়াশোনা করছে, তুমি টুটি করছো? ওরে বাবা, ওই দেখো টুটি করছে, আরিয়ান টুটি করছে দেখো। কে কে খাবে চলে আসো টুটি।
আর এই যে আরিয়ান ওদিকে খেলা করছে, তো আমি ভাবলাম রান্নাঘরে আর কি টুকটুক করে কাজগুলো আমি করতে থাকি। তো একবার করে আরিয়ান ওখানে তো খেলছে, আর মাঝে মাঝে কিন্তু আমার কাছেও আসছিল। তো এই যে আমি এখন আর কি যে সমস্ত বাসনগুলো ধুয়ে জল ঝরাতে দেওয়া ছিল সেই বাসনগুলো এখন জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। তো রান্নার আগে আর কি এই সমস্ত কিন্তু বাসনগুলো গুছিয়ে রাখি। আর প্রচুর সারাদিনে বাসন হয় তো জল ঝরাতে দেওয়া থাকে, আমি আর মা যখন যেরকম সময় পাই তখন কিন্তু হাতে হাতে বাসনগুলো গুছিয়ে নিই। আর এইভাবে গুছিয়ে রাখলে না দরকারের সময় কিন্তু যখন যেটা দরকার সেটা কিন্তু খুব সহজেই পেয়ে যাবো, নাহলে ছড়িয়ে ছিটিয়ে থাকলে না পাওয়া যায় না। তো যাই হোক, তারপরে দেখো হাজব্যান্ড বাজার থেকে চলে এসেছিলো, আর ও কিন্তু একদমই জানে না যে আমি ভিডিও করছিলাম। তো যাই হোক, এমনিতে তো ক্যামেরার সামনে আসতে চায় না, তো ভাবলাম এইটুকু যখন চলেই এসেছে তাহলে এটা আর স্কিপ করবো না, এটা আর কি আমার ভিডিওতে থাক। তো যাই হোক, ওই যে এখন যা যা এনেছে না সেই সমস্ত কিছু আর কি একটু নামিয়ে রাখছিলো ব্যাগ থেকে। তো এই যে সকালবেলাতেই না আজকে ঘুম থেকে উঠে একজন আর কি পাউরুটি নিয়ে যাচ্ছিলো রাস্তা দিয়ে, তো সেখান থেকে আর কি ও ঘুম থেকে উঠে আমাকে বলছে আজকে একটু ডিম পাউরুটি করে দেবে খাবো। তো আমি বললাম কেন করে দেবো না, তুমি নিয়ে এসো আমি করে দেবো। তখন আমি আর কি জানতাম না যে আর কি বাড়ির ওপর থেকেই নিতে চেয়েছিল। তো যাই হোক, ও নিচে যেতে যেতে না আর ওই লোকটাকে দেখেনি। তো যাই হোক, খেতে ইচ্ছা করেছে সেই জন্য না আর কি আনতে গেছিলো। তো সকালবেলাতেই আর কি আরিয়ানকে নিয়ে যখন গেছিলো না তখন আর কি আমাদের আশপাশের কোনো দোকানেই পাইনি পাউরুটি, আর সেই জন্য বাজার থেকে আনতে হয়েছে। তো অনেকটাই লেট হয়ে গেছে। ওইদিকে তো দেখলে আমি বাবাইকে আর কি রুটি ছিল, তো সেই রুটি দিয়ে আর কি ডিম পাউরুটি করে দিয়েছিলাম।
মানে কি বলে ডিম পরোটা করে দিয়েছিলাম। তো যেহেতু অনেকটাই লেট হয়ে যাচ্ছিলো, তো আমার বাবাইকে আর কি খেতে দিয়ে দিই। তো সাড়ে দশটার মধ্যে আর কি বাবাইকে দিয়ে দিয়েছিলাম। আর এই যে হাজব্যান্ড এখন পাউরুটি নিয়ে এসছে, তো ওই পাশে দেখো আমি সেঁকছি এক পাশে, আর এক পাশে আর কি পাউরুটি ডিম পাউরুটি করছিলাম। তো যাই হোক, অনেকটাই সকালে খাওয়া দাওয়া আর কি লেট হয়ে গেছিলো, আমি কিন্তু আর ডিম পাউরুটি খাইনি, মাকে আর ওকেই করে দিয়েছিলাম, আর বাবাইকে তো দিয়েই দিয়েছিলাম তখন। আর আমি না একটু মুড়ি দিয়ে আম দিয়ে খেয়ে নিয়েছিলাম, যেহেতু অনেকটা আর কি দেরি হয়ে যাচ্ছিলো। আর দেখবে ডিম পাউরুটি কিন্তু করতে অনেকটা সময় লাগে, সেই জন্য আর কি মাকে আর ওকেই দিয়েছিলাম করে। আর তারপরে দেখো এই যে বাজার থেকে আর কি মাছ, তারপর রন্টি টুবলুদের মাংস, ওদের মাছ সমস্তটা এনেছিল। এখন এক এক করে দেখো সমস্তটা আর কি ধুয়ে রাখছি। তো রান্নাঘরটাও আমি কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। সকালবেলা খাওয়া দাওয়ার পরে তো অনেক বাসন হয়ে গেছিলো আবার, তো সেই সমস্ত ধোয়ার পরে রান্নাঘরটা গুছিয়েও নিয়েছি। আর এই যে এখন মাছগুলো আর কি ধুয়ে রাখছি। তো এদিকে আর কি আরিয়ানের জন্য একটু শিং মাছ নিয়ে এসেছিলো, আর আজকে দেখছি একটু বেশি করেই শিং মাছ নিয়ে এসেছে। একদিনে কিন্তু ও খেতে পারবে না, এমনিতেও মাছ খেতে খুব একটা ভালোবাসে না। তো যেহেতু কেটে নিয়ে এসেছে সেহেতু আমাকে ফ্রিজে রাখতেই হবে, কিছু করার নেই। তো ওই দু টুকরো মতন ফ্রিজে রেখে দিয়েছিলাম কালকে আর কি মানে করার জন্য, আর আজকে একটু করে দিয়েছিলাম। তো যাই হোক, তারপরে দেখো এই যে ফ্রিজ থেকে আর কি রন্টিদের কিছুটা মাংস ছিল সেটা বার করে নিয়ে এসেছি, আর আজকে যেটা নিয়ে এসেছে সেটাও আর কি ফ্রিজে ধুয়ে রেখে দেবো। তো এর মধ্যেই আর কি আজকে যে রান্নাটা হবে বিড়ালের জন্য মাছ আর রন্টিদের জন্য মাংস, সেটাও এখন একবারে গুছিয়ে রাখছি। তো একবারে গুছিয়ে রাখলে কিন্তু আর পরে আর কি গুছাতে হবে না, মাছে হাত দিতে হবে না। আর দেখবে মাছ টাছ না বেশি একটা খুব মানে হাত দিতে বারবার ইচ্ছা করে না, আমার তো একদমই ইচ্ছা করে না। ওই একবারে যা ধোবো কিন্তু একবারে আর কি কমপ্লিট করে ফেলি, বারবার কিন্তু মাছে হাত দিতে একদমই ভালো লাগে না আমার। আর আজকে না বিড়ালের জন্য এত সুন্দর মাছ নিয়ে এসেছে, এটাকে যেন কি একটা মাছ বলে, মাকে দেখাচ্ছিলাম, মা বলছিল কি সুন্দর মাছ রেখে দে আর কি খাওয়া যাবে। তো যাই হোক, খাওয়ার যাবে কি আমাদের পরপর নিরামিষ, সোমবার মঙ্গলবার আর কি নিরামিষই বলতে গেলে হাজব্যান্ড মঙ্গলবারে খায় না, সোমবারে আমরা খাই না। তো যাই হোক, সেই জন্য আর কি জানি না খাওয়া হবে কি না, তবে রেখে দিলাম, দেখা যাক কি হয়। তো যাই হোক, ওদিকে আমার রান্নাঘরের সমস্ত কাজ কিন্তু তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিয়েছি, কেননা আরিয়ান এখন যাবে আবার ওর বাবার সাথে বেরোতে ভিটামিন তেল খেতে। তো একটা ভিটামিনে খাওয়ানোর আজকে ডেট রয়েছে, সেই জন্য আর কি আন্টি ফোন করেছিল, তো আগে থেকে আর কি বলা ছিল। তো তাড়াতাড়ি করে এই যে আরিয়ানকে আমি স্নান করিয়ে দিয়েছি। আর এখনও ওর না খাওয়ার টাইম হয়নি, ঘুমানোরও টাইম হয়নি। তো ও আর কি ওখান থেকে ঘুরে আসার পরেই কিন্তু আর কি দুধটা খাইয়ে দেবো ওকে, যেহেতু ওষুধ খাওয়ার কিছুক্ষণ বাদে আর কি খেতে হবে। তো এখন স্নানের পরে তো আর বাসি মুখে রাখতে নেই, বাচ্চাদের কিন্তু কিছু একটা খাইয়ে দিতে হয়, সেই জন্য হাতে একটা বিস্কুট দিয়ে দিয়েছি। আর এই যে তাড়াতাড়ি করে রেডি করছি। কী তাড়াতাড়ি যে আমি স্নান করিয়েছি ওকে কি বলবো।
যেহেতু লেট হয়ে যাচ্ছে, বারোটার মধ্যে যেতে বলেছে। তো যাই হোক, একদম হাঁপিয়ে গেছি, মানে ভাবছি যে আর কটা দিন পরে তো ওকে স্কুলে পাঠাতে হবে, তখন এরকমই আর কি দৌড়াতে হবে। তো যাই হোক, সংসারের কাজকর্ম, বাচ্চার দেখাশোনা, এইভাবে আর কি সারা দিন কিন্তু দৌড়াতে থাকি, একটার পর একটা কাজ চলতে থাকে। তো এরপরে দেখো ওরা তো চলে গেল, তারপরে কিন্তু আরিয়ান চলে এসেছিলো। বেশিক্ষণ লাগেনি, মানে মিনিট পাঁচের মধ্যে কিন্তু চলে এসেছে, বেশি দূরেও না বাড়ি ওই আন্টিটার, তো বাড়িতেই নিয়ে গেছিলো। তো যাই হোক, তারপরে দেখো এদিকে আর কি এখন আরিয়ানের জন্য আমি একটু খাবার বসিয়ে দিচ্ছি। তো ওই যে মাছ আর কি ধুয়ে রেখেছিলাম তো, আর তার সাথে যে কিছু সবজি কেটে নিয়েছি, এখন এই সবজিটা দিয়ে আর কি মাছের ঝোলটা করে দেবো। তো কালো জিরা ফোড়ন দিয়ে নিয়েছি। আর আজকে কিন্তু মাছের ঝোলটা আরিয়ানের বেশ ভালো লেগেছিলো। এই যে দেখো মাছ আর কি ভেজে রেখে দিয়েছি, তারপরে আর কি ঝোলটা করে নিয়েছিলাম। আর এরপরেই দেখো আর কি কুকুর বিড়ালদের খাবারটা দিয়ে দিয়েছিলাম। তো আরিয়ানের কাছে না, আরিয়ানকে ঘুম পাড়িয়ে আমি একটু এডিট করছিলাম। তো যতক্ষণ ওর পাশে আমি শুয়েছিলাম না, ও একটু নড়াচড়া করছিল না। তারপর যেই ওর পাশ থেকে আমি উঠে গেছি, ব্যাস ও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছিল। তো ওকে নিয়েই কিন্তু এই যে বাইরের কুকুর বিড়াল রন্টি টুবলু সবার খাবারকে কোলে করে নিয়ে আর কি মেখেছিলাম। ও ঘুম থেকে ওঠার পর কিন্তু কারোর কাছে যায় না, আমার কাছে ছাড়া, আমার কাছেই থাকে। তো যাই হোক, ওকে কোলে নিয়েই এই সমস্ত কাজগুলো করেছিলাম। তারপর ওকে নামিয়ে কুকুর বিড়ালগুলোকে খেতে দিয়েছিলাম। এখন এই যে টেবিলটা পরিষ্কার করব, এখানে আর কি খাবারগুলো মেখেছিলাম, টেবিল পরিষ্কার করব, তারপর রন্টি টুবলু যেখানে খেয়েছে সেখানটায় পরিষ্কার করব। এই যে হাঁড়ি কড়াই রয়েছে এগুলো মাজবো। তো এখন আর কি বাবাই স্নান করে বেরিয়েছে, তো বাবার কাছে আরিয়ান আছে, এখন একটু ফোন দেখছে বাবার সাথে। তো সেই সুযোগে আমি আর কি দৌড়ে দৌড়ে এখন এই সমস্ত কাজগুলো করে নেব। আর দেখো কলপাটটা একটু অগোছালো হয়ে আছে, এগুলোও কিন্তু সমস্তটাই গুছিয়ে নেবো। আর এদিকে ভাইয়াও রয়েছে, আমরা দুজনে মিলেই কিন্তু আর কি এইগুলো করে নেবো। তো বাইরে কুকুর বিড়ালগুলো আর কি খেয়েছিল সেই সমস্ত জায়গা ভাইয়া ধুয়ে দিয়েছিল, আমি হাঁড়ি কড়াইটা মেজে দিয়েছিলাম, আর বাদবাকি কিন্তু ও আর কি করে নিয়েছিল এদিকের কাজকর্ম। তো এইভাবেই কিন্তু আমরা প্রত্যেকেই যে যেমন পারি কিন্তু কাজ ভাগ করে নিই, কাজ করতে থাকি। তো তারপরে দেখো মা তো রান্নাঘরে আর কি রান্নাবান্না করে একদম রান্নাঘরটা গুছিয়ে ফেলেছিল। আর তার মাঝখানে কিন্তু আমি এসে একবার অনেকগুলো বাসন ধুয়ে দিয়ে গেছিলাম। আসলে যদি সময় পাই না তাহলে কিন্তু আর কি করতেই থাকি। আর যখন আরিয়ান আমার কাছে থাকে তখন তো আর সম্ভব হয় না, সেই সময়টাই পাই না। যখন দেখি আরিয়ান কারোর কাছে আছে তখন কিন্তু যখন যেটুকু একটু কিন্তু আমি মানে একটু সময় নষ্ট করি না, সারাক্ষণ কিন্তু আর কি কাজ করতে থাকি। তাহলে আর কি কী হবে, যতটা আর কি করতে পারবো কাজগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এই যে দেখো রান্নাঘরে তো রান্নাবান্না সব কিছুই হয়ে গেছিলো, গোছানো হয়ে গেছে। এখন আমি লাস্টে রান্নাঘরটা আর কি মুছে নিচ্ছি। আর এরপরেই কিন্তু জামা কাপড়টা চেঞ্জ করে নেবো, আর একটুখানি হাত মুখটাও ধুয়ে নেবো, সেই সকালবেলাতে স্নান করেছি তো। আর এই যে বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে কিন্তু সমস্ত রান্নাঘরটা মানে বাসনপত্র ধুয়ে টেবিল পরিষ্কার করে আমি একদম সোজা ওপরে চলে যাই। ওপরে গিয়ে কিন্তু আমার ভয়েস ওভারটা কমপ্লিট করে নিই। আর তারপরে আরিয়ানের কাছে চলে যাই। আরিয়ান আর কি সবার বা ওর বাবার কাছে থাকে, তারপর ওর দিদির কাছে থাকে।
তো ওরাও একটু রেস্ট নেবে, তো আমি এবার আরিয়ানকে নিয়ে আসি। আর আরিয়ানকে না আজকে আমি একদমই ওপরে আনতে চাইনি জানো তো, আজকে যে ওপরে কি গরম, আমার যে কি কষ্ট হচ্ছিলো ওপরে আর কি থাকতে। তো যাই হোক, ও এত কান্নাকাটি করছিল যে ছাদের ওপরে যাব, ছাদের ওপরে যাব। আসলে ও ওপরের ঘরটাকে বলে ছাদের ওপরে যাব, এতটাই বিরক্ত করছিল তো নিয়ে এসেছি। যাই হোক কিছুক্ষণ ও খেলছে, একটু বাদেই ওকে আর কি নিচে নামিয়ে নিয়ে যাব। প্রচণ্ড ঘামছে ও জানো তো, মাথাটা পুরো ঘেমে জল হয়ে গেছে, কিন্তু এখনও কিছুতেই যাবে না। যাই হোক কিছুক্ষণ থাকুক, তারপর আর কি নিয়ে যাব নিচে।
দুষ্টুমি করে। কি খাবো? ওটা কি কি রান্না করেছো? কি কি রান্না করেছো? সাপ? সেটা কি খায় কেউ? বলো ডাল রান্না করেছি, মাছ রান্না করেছি। হুম, এটা খায় না? ও এটা খেলনা? আচ্ছা, তো খেলা করুক, দেখি একটু পরেই নিচে নিয়ে যাবো আর কি।
আর এরপরে আরিয়ানের বায়না হয়েছে দেখো, ওকে আঙুর ফল পেড়ে দিতে হবে। তো এই যে ব্যালকনি থেকে কিন্তু আঙুর ফলটা আর কি হাত পারছিলাম আর কি। এই যে পেয়ারা গাছটা রয়েছে না, ওই পেয়ারা গাছের ডাল বেয়ে বেয়ে তো আঙুর গাছটা আর কি উঠেছে, আর অনেক আঙুর হয়েছে। তো সেখান থেকেই দেখো কয়েকটা আঙুর ওকে দিলাম, আর একটু একটু মিষ্টি হয়েছে, মানে এখনও ভালো করে এটা পাকেনি, তো সেটাই আর কি আরিয়ান দেখো খাচ্ছে।
এই দেখো এই কটা আঙুর ফল তুলেছি, একটা একটা করে, একটা একটা করে খাও। এগুলো টক, ভালো পাকেনি। আর দেখো একটা একটা করে মুখে দেবে আর নষ্ট করবে। দেখো এটা মিষ্টি হতে পারে, এটা ফেলবে না কিন্তু।
আর এই যে বন্ধুরা, এর মধ্যে কিন্তু সন্ধ্যা লেগে গেছে, তো আমরা সবাই মিলে চলে এসেছি মন্দিরে, এখন হচ্ছে সন্ধ্যা দেব। তো দেখো এদিকে কিন্তু প্রদীপ জ্বালানো হয়ে গেছে, হাজব্যান্ড গেছে এখন তুলসী মন্দিরে প্রদীপ দিতে। তো এই টাইমটাতে কিন্তু হাজব্যান্ড আর কি মন্দিরে আসে, আর আমরা কিন্তু বাইরে থাকি। তো এই যে তুলসী মন্দিরেও কিন্তু প্রদীপ দেওয়া হয়ে গেছে, এরপর আমরা সন্ধ্যা দিয়ে নিয়েছিলাম সবাই মিলে। আর তারপরে দেখো ঘরে এসেছি, আর ঘরে এসে না এত গরম লাগছিল, আমি একটু বসেছি। ভাইয়াকে বলছিলাম আরিয়ানকে একটু নিতে, তো আমার কাছেই ছিল, তো রান্নাঘরে যাব, আর আরিয়ান তো আমাকে কিছুতে ছাড়ছে না, আমার সাথে আর কি রান্নাঘরে যাবে, এত গরম লাগছে, তো ওকে আর কি এখানে রেখে যাবো। আর এর মধ্যে পুচকুটাও না বিছানার ওপরে ওঠার জন্য দেখো কেমন করে ছটপট ছটপট করছে। তো যাই হোক ওকে ভুলিয়ে, মানে আরিয়ানকে ভুলিয়ে রেখে এসেছি, ওর কাকাই আর বাবাই আছে ওদের কাছে। আর তারপরে দেখো রান্নাঘরে এসে না দুপুরবেলাতে আজকে রান্নাঘরে যে সমস্ত বাসন ছিল সেগুলো না গুছিয়ে রাখতে পারিনি, আগে এসে বাসনগুলো কিছু গুছিয়ে রাখলাম আর কিছু জল ঝরাতে দিয়েছি, ওগুলো আবার পরে গুছিয়ে রাখবো। তারপরে দেখো এই যে চা করে নিয়েছিলাম তিনজনের জন্য, ভাইয়া, বাবাই আর মা। তো ভাইয়া কি করেছে জানো তো, আমি এদিকে চা করতে করতে ও চলে গেছে বাজারে আর কি, বেরিয়ে গেছে। তো যাই হোক চাটা আমিই খেয়ে নিয়েছিলাম, কি করব নষ্ট করবো নাকি।
আর এই যে বন্ধুরা, তোমাদের সাথে আবার সেই রাত্রেবেলাতে দেখা হচ্ছে। তো আমাদের কিন্তু রাতের খাওয়া দাওয়া, রন্টি টুবলুর খাওয়া দাওয়া, বাইরের কুকুর বিড়ালের খাওয়া দাওয়া সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে দেখো এখন আরিয়ান কি করছে, তিনটে গামলা এখানে রয়েছে একসাথে। তো এর ভেতরে আর কি ভাইয়াই পুচকুটাকে তুলে দিয়েছিল, এত ডিস্টার্ব করছে ও, আর আরিয়ান ওকে নিয়ে এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক এরকমটা আর কি করছে। মানে কি বলবো, এতটাই হাসছে আরিয়ান, ও যখনই আর কি ধরছে না তখনই ওকে আর কি কামড়ে দিতে, মানে ওকে আর কি আদর করতে যাচ্ছে।
থাক। রন্টি চলে এসছে, ওর মা চলে এসছে। কি হচ্ছে আমার বাচ্চাটাকে নিয়ে?
আরিয়ানের দুষ্টুমি আর এই পুচকুটার দুষ্টুমি দুজনে যে যা করে কি বলবো, কেউ কারোর থেকে কম নয় জানো তো। তো পুচকুটা যখন থাকবে না তখন কিন্তু আরিয়ান ভীষণ ওকে মিস করবে, আমরা তো করবই, আরিয়ানও কিন্তু ভীষণ মিস করবে। তো যাই হোক, দেখো এখন ওপরে যাব, ওপরে প্রচুর কাজ রয়েছে। আর এই যে নিচের সমস্ত কাজকর্ম মিটিয়ে এখন ওপরে চলে এসেছি। তো এসেই না এই লনের দরজাটা না খুলে দিলাম জানো তো, আজকে সন্ধ্যাবেলায় না খোলা হয়নি। আর এত গরম পড়ছে, আমাদের ঘরটা তো পুরো আগুন হয়ে রয়েছে। স্ট্যান্ড ফ্যান চালিয়ে দিয়েছি, আর ওদিকে আরিয়ানেরও না একবার গা মুছিয়ে দিলাম জানো তো, ভালো করে গা মুছিয়ে দিয়েছি, না হলে একদমই ঘুমাতে পারবে না। তো হাজব্যান্ড এখন আর কি ওকে ঘুম পাড়িয়ে দিচ্ছে, আমি আর কি এই ব্যালকনিতে একটু আসলাম। তো এই যে আমাদের মন্দিরটা এখন কিন্তু লাইট জ্বলছে, সারা রাতে কিন্তু লাইট জ্বলে। তো যাই হোক, এখন হাজব্যান্ড আর কি ওকে ঘুম পাড়াবে, তারপর ঘরে যাব। তো আরিয়ান নিজেই না এখন আমাকে টাটা করে দেয়, গুড নাইট করে দেয়, বলে মা তুমি যাও আমি ঘুমাচ্ছি। তো এই আর কি এখন অনেকটা বড় হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভিডিওটার কোনো অংশ একটুও তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যারা নতুন আমার ভিডিও দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে হতে কিন্তু একদমই ভুলবে না। তো চলো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।